আল্লাহ কে নাম পে দে দে বাবা, ভগবান কে নাম পে দে দে বাবা। এই যেখানেই যাবে কিনা এটা নিয়ে যেতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে কেকের ঢপ, ঠিক আছে? আল্লাহ কে নাম পে দে দে বাবা, ভগবান কে নাম পে দে দে বাবা। তো কথা হচ্ছে যে এখন টাকা চাই, ঠিক আছে? জিপে করো আর এটিএম এর কার্ডে করো আর হচ্ছে কিউআর কোডে করো আর যেখানে করো, আল্লাহকে নাম পে দে দে বাবা, কিউআর কোডে টাকা নিয়ে যাবো না, এই কেকের ঢপে নিয়ে যাবো, বুঝলে? কেকের ঢপ মানে এটা হচ্ছে বিশ্রামের কেকের ঢপ, ঢপ সরি ঢপ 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 কেকের ঢপ। যাই হোক, এই ঢপের মধ্যে আমরা খুচরো টাকা নিয়ে যাবো, দু চারটে 10 টাকা 5 টাকা 20 টাকা 10 টাকা যা দিতে পারবেন দিয়ে দিবেন। আমরা বৌদি ধরবো, বুঝেছো? বৌদি, ও মাই গড, বৌদি, বৌদি তুমি কোথায় ছিলে এতদিন? বৌদি তোমাকে আমার এত ভালো লেগেছে, আমি কোনোদিনও ভুলতে পারছি না বৌদি, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি বৌদি। এখন বৌদি মানে এই কেকের ঢপ কিন্তু এটা, ঠিক আছে? এটা কেকের ঢপ, কেকের ঢপ মানে কেক নিয়ে এসেছিল, সেখানে আমি নেল পলিশ রাখি, অনেক নেল পলিশ আছে, করছে না। তো এই দেখো অনেক কিছু আছে, বুঝেছো? তাই এর মধ্যে রেখে দিই। তো যাই হোক, কেকের ঢপ, হ্যাঁ কেকের ঢপে আমি নেল পলিশ। বৌদি তুমি কোথায় ছিলে বৌদি? আমি আর তোমায় ছাড়া পারছি না বৌদি, আমার বুকটা ফেটে চুল্লু চুল্লু হয়ে গেল বৌদি, তুমি আমাকে বাঁচাও বৌদি, তোমার জন্য আজ আমার বুকটা ফেটে গেল, তোমার জন্য আজকে আমি মানে জান দিতে রাজি আছি বৌদি। আমি তো বৌদি বাস, মানে কুছ ভি, কুছ ভি। শোনো, মানে আমাদের কাছেও রেকর্ডিং আছে, কিন্তু এই ফালতু কুলাঙ্গার, মানে বেজন্মা বলবো না, বেজন্মের ঠিক আছে, মানে এই জানোয়ার, হারামজাদা ছোট লোক, এইটাকে আমরা দিচ্ছি না। হ্যাঁ, যদি দিই, সত্যি কথা বলতে এটা আমার কাছে, আমার পার্সোনালি কোনো রেকর্ডিং, ঠিক আছে, আমার, ঠিক আছে, আমার রেকর্ডিং, আমার পার্সোনালি, আমার কোনো পাল বাল ছাল ফ্যামিলি থেকে নিতে হয়নি, আমার পার্সোনালি আমার ফোনে রেকর্ড আছে। সেই রেকর্ডিংটা যদি দিই, এই হারামজাদা কুত্তা, হ্যাঁ কুত্তার পর্দা ফাঁস হয়ে যাবে। মাইরি বলছি, মনে হচ্ছে এবার দিতেই হবে। খুব চুলকনি, খুব চুলকনি। আরে নিজে নামতে পারছে না, অ্যাসিস্ট্যান্ট আছে, भाभी जी आप जो भी करना है कर लो, सिर्फ मैं देखूंगा, आप कर लो, जो करना है कर लो, उछालो कूदो, जो करना है कर लो, सिर्फ मैं देखूंगा, आंख भर के देखूंगा, মন ভর के শান্তি লুঙ্গা। তো সেটাই হচ্ছে কথা, বুঝেছো? তো ব্যাপারটা হচ্ছে যে মানে কি বলবো, দল আমি চেঞ্জ করিনি, দল আমি সেই দলেই আছি, হ্যাঁ এই দলেই আছি, কিন্তু এই যে একটা হারামজাদা ছেলে একটা ছু পেতে ঢুকে কারোর মারফতে, এমনকি মুন ওই যে আমাদের ওই পাল ফ্যামিলিতে গেছিল মুন বলে মেয়েটা আছে, আমরা যাকে কিছুদিন আগে বলেছিলাম বেইমান, যেহেতু ও বেরিয়ে এসে দুর্নাম করেছিল, যে বেরোবে সেই বেইমান, সেটা নয়। ওই মানুষটা আজকে তার ভুল বুঝে তার মানুষগুলোকে চিনে, সবকিছু চিনে নিয়েছে যে কারা ভালো কারা মন্দ। বলে না, দিমাগের তার সবসময় জয়েন্ট লাগে না।
আমি কিন্তু কোনো হিমি চিমি মিমি কিমি কাউকে চিনি না, ওকে? আমি আমার কন্টেন্ট দিচ্ছি, আমি কাউকে বেঁচে খাচ্ছি না বস। আমি একটা আমার নিজের রেসপেক্ট বলে কিছু আছে, কারণ আমি ভদ্রভাবে কথা বলি, বস বস, আমি ভদ্রভাবে কথা বলি। তো আমি কাউকে বেঁচে কোনোদিনের চ্যানেল দরকার করাইনি। তো শোনো, কথা হচ্ছে যে ওই মুনের মাধ্যমে এই মালটা, মানে এই ছোট লোক ইতরটা ঢুকেছিল, ঢুকে মানে ছুঁয়ে ঢুকে আর কি ফাল হয়ে বেরানোর ধান্দা। সবাই যখন জেনে নিল যে এর সঙ্গে কি চলছে লটঘট, তখন বলছে আরে আমাদের just friend, okay, just friend. যখন আমরা একটু কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসছিল, তখন বলছি just friend, okay, just friend. আমাদের চিঙ্কি মাসি, যেটা হচ্ছে পিঙ্কি কাকিমা, বলেই ফেললো যে আমার মেয়ের সঙ্গে তো ওর বিয়ে দেবো না। শোনো কাকিমা শোনো, ব্যাকগ্রাউন্ড দেখবে, ব্যাকগ্রাউন্ড বুঝেছো? কারোকে কিছু জানার আগে, কোনো কিছু বিষয়ে কিছু বলার আগে তার ব্যাকগ্রাউন্ডটা চেক করবে, কেননা ব্যাকগ্রাউন্ডেই সমস্ত কিছু থাকে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডেই সমস্ত কিছু থাকে। তুমি একটা মানুষকে তার হচ্ছে ঠিকানা জানো না, তাকে ঢুকিয়ে নিলে। এমনকি এই কথাটা, সেম এই কথাটা আরেকজনকে বলেছিলাম, ওই যে রিমা আছে না, রিমা, হ্যাঁ, ওই মালটাকেও বলেছিলাম, এমনকি পাঠাকেও বলেছিলাম যে তুই যেটা করছিস রিমার সঙ্গে ফষ্টি নষ্টি চষ্টি এগুলো করিস না, আর ওর ব্যাকগ্রাউন্ডটা আগে জান, ঠিক আছে? একটা মানুষকে ভাড়া দিলেও তার পুরো ব্যাকগ্রাউন্ডটা জানে। যেহেতু একটা মানুষকে যখন তুমি ঘরে তুলছো, তাকে আদর যত্ন আপ্যায়ন সমস্ত কিছু করছো, তার ব্যাকগ্রাউন্ডটা জানা অতীব জরুরি, ঠিক আছে? অতীব জরুরি। তো এটাই হচ্ছে কথা, আগে ব্যাকগ্রাউন্ড জানতে হবে, তারপরে গিয়ে তুমি তাকে থাকতে দিবে কিংবা খেতে দিবে, ঠিক আছে? সবাই কিন্তু সমান হয় না, সবাই বেইমান হয় না, কিন্তু তোমরা একটা জিনিসে ভুল করেছো। শোনো, তার ব্যাকগ্রাউন্ডের পেছনে আগের কীর্তনটা জানতে হতো। সে যখন একটা মেয়ে হয়ে জোর গলাতে সোশ্যাল মিডিয়ায় বারবার করে বলে যাচ্ছে যে ও আমার সঙ্গে এই বেইমানিগুলো করেছে, তারপরেও তোমরা সেই ছেলেটাকে অতীব বিশ্বাস করে ভালোবেসে, হ্যাঁ, মানে ঘরে তুলে নিলে। যদিও বা তোমার মেয়ের সাপোর্ট করেছিল মানছি, কিন্তু সাপোর্ট করা মানেই যে বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে এর কোনো মানে নেই। তোমাদের 10 বার করে ভাবতে হতো যে একটা ছেলে তার বিবাহিত স্ত্রীগুলোই পছন্দ হয় কেন, ওয়াই ওয়াই কেন পছন্দ হয় কেন, তার হচ্ছে ওইগুলোই পছন্দ কেন? ব্যাপারটা বোঝার চেষ্টা করো। একটা মেয়ে, মানে ঈশানীর কথা বলছি, ঈশানী রীতিমতো তার অন লাইভ বলো সমস্ত কিছু সব জায়গাতে একই কথা বলে গেছে, একই কথা বলে গেছে যে আমি এই ছেলেটাকে যেটা বন্ধু বানিয়ে আমি পস্তিয়েছি আর যেন কেউ না বানাই, কেননা ওর ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আমার বহুত জ্ঞান হয়ে গেছে, বুঝেছো? এটাই হচ্ছে কথা। তো কাউকে ঢোকানোর আগেও ভাবতে হতো, তোমরা কাউকে ঢোকানোর আগে কিন্তু কিছুই মানে চেক করো না। অ্যাকচুয়ালি চেক করাটা দরকার, কেননা তোমাদের মানে কি বলে না যে খোঁচা মারার জন্য, এখানে ফসফুস করার জন্য অনেক লোক বসে আছে, হ্যাঁ অনেক লোক বসে আছে, কেননা এই কয়দিন আগে একটা মহিলা নাকি একে নিয়ে চ্যানেল দাঁড় করিয়েছে, কে না তো ওই যে ইনোসেন্ট গার্ল, যার কিনা হচ্ছে মন চেঞ্জ হয় সেকেন্ডের মুহূর্তে, বুঝেছো? সেকেন্ডের মুহূর্তেই মনটা চেঞ্জ হয়ে যায় সেই মহিলাটা। সেই মহিলাটা সে কখনো বেঁচে খায় না, সে তাকে কখনো বেঁচে খায় না, কেননা সেও চ্যানেল দাঁড় করিয়েছে সেই ইনোসেন্ট গার্লকে নিয়ে। ইস, কেননা সে কন্ট্রোভার্সি করেছে, একটা মেয়ের পাশে দাঁড়িয়েছে, কিন্তু তাকে কখনো বেঁচে খেতে পারবে না। তার বিবেক বুদ্ধি বিবেচনায় শিক্ষাগত যোগ্যতায় তার বাধে, এই জন্য তার নাম দিয়েছে ইনোসেন্ট গার্ল। অ্যাকচুয়ালি রিমির 100%-এর মধ্যে 100% মুভমেন্ট চেঞ্জ হয় সেকেন্ডের মুহূর্তে, মানে পুট তো মুভমেন্ট চেঞ্জ, পুট তো মুভমেন্ট চেঞ্জ, ঠিক আছে? এরকম পুট মুভমেন্ট চেঞ্জ হয়ে যাবে। আজকে যদি শোনাই বলে শোনো, তাহলে আমাদের রিমির মুভমেন্ট চেঞ্জ হয়ে গেল। এইটাই হচ্ছে কথা। কোনোদিনও যেটা সত্যি সেটা সত্যি বলতে শিখেছি, যেটা ন্যায্য সেটা ন্যায্য বলতে শিখেছি, তাতে জিভে কামড় দেবো না, ঠিক আছে? একটা লম্পট জানোয়ার ছোট লোককে কখনো আমি ভাই কিংবা ভালো বলতে পারবো না, ওই দুচির ভাই বলবো, দুচির ভাই, ঠিক আছে? সেই রকমই বলবো, কেননা সে সেই চরিত্রই বিলং করে, সে অতটাই নোংরা, অতটাই দুশ্চরিত্র। এই যে আছে না, আমি বলবো এই সার্কেলটা পুরোটাই নোংরা। এরা কি করছে, এই হচ্ছে পাঠা পাঠি রিমি, ঠিক আছে? পাঠা পাঠি রিমি যেটা করছে সেটা হচ্ছে বিয়ে বিয়ে খেলা। আর এই যে একটা ছোট লোক জানোয়ার ইতর, সে কি করে, সে দেখে আরে খাপটি মেরে বসে থাকে ঘুঘু পাখি, ঘুঘু পাখি তুমি মরবে আর আমি তোমার ওই ভিটেতে গিয়ে চড়বো গুগু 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 করে, বুঝেছো? এটাই হচ্ছে মেন পয়েন্ট। শোনো, যখন কোনো কথা বলবে, আমার কাছে কথা হচ্ছে কাউকে সাইডে রেখে নয়, ন্যায়ের বিচার করতে জানতে হয়। সেটা শিক্ষাগত যোগ্যতাতেই বোঝা যাচ্ছে কে কত ন্যায়ের বিচার করে। কাউকে মানে ছোট করে নিজেকে বিশাল শিক্ষিত প্রমাণ করাটাই সব থেকে গাধার মতো কাজ, ঠিক আছে? সব থেকে গাধার মতো কাজ হচ্ছে মানে যারা নিজেকে নিজের মানে সেলফ কি বলেন একটা নিজের আত্মসম্মান, আত্মসম্মান। তারপর আমরা বাংলা ভাষায় বলি, হ্যাঁ, আমি ইংলিশ অত মানে কালচার করি না তো, তাই ইংলিশ অত বলছি না, আমি বাংলা ভাষায় বলবো। ব্যাকরণ পড়তে ভালোবাসি, তাই বাংলা ভাষাতেই বলবো, বাঙালি মানুষ, ঠিক আছে? ওই এক একটা ইংলিশ ইংলিশ বেরিয়ে মেরি যায় ওই জন্য, মানে সেটাই হচ্ছে কথা। কথাই আছে না যে কি ছিনু আর কি হনু, ঠিক আছে? মানে কি ছিলাম আর কি হলাম, ব্যাপারটা হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে, সেই জায়গাটায় বলতে তাদের বাড়িতে, মানে আমাদের ইনোসেন্ট গার্ল, আমাদের রিমির বাড়িতে, হ্যাঁ, রিমির বাড়িতে গিয়ে চ্যানেলটা দাঁড় করানোর সময় সে একবারও চিন্তা ভাবনা করছিল না। আগের দিন পিঙ্কি পালকে আচ্ছা করে চোদন দিয়ে দিল, পরের দিন সেই পিঙ্কি পালের বাড়িতে গিয়ে গান্ডি পিন্ডি গিলছে, লুচি আলুর তরকারি, তারপরে খাসির মাংস, মুরগির মাংস, তারপরে অনেক কিছু ইলিশ মাছও আছে তার সঙ্গে, তাই কি নয়? সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, এখন ঢোপ নিয়ে যাবি রে হারামজাদা, ঢোপের মধ্যে আর ওই ট্রেনের মধ্যে ভিক্ষা করতে করতে যাবি আর ভিক্ষা করতে করতে আসবি, তোর ওই খুচরো পয়সার দরকার হবে, কেননা এক কাপ কফি, হ্যাঁ, খেতেও 10 টাকা লাগে, 12 টাকা লাগে, 15 টাকা লাগে, তো ট্রেনের ভাড়াটাও সব উঠে যাবে। আল্লাহকে নাম পে দে দে বাবা, ভগবানকে নাম পে দে দে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাই না? দিয়ে দাও, দিবে, কোনো ব্যাপার নাই। ভগবানের নাম করে যদি ভিক্ষা চাওয়া যায় না, তার মতো পুণ্য কাজ কেউ করতে পারে না, তাই করবি। কিন্তু বৌদিবাজ করিস না রে রামনা।
বৌদি বা শোন, আসলে তোর ওই মানে শিলখোলা ফুটোগুলো না, শিলখোলা ফুটোগুলো মারতে খুব ভালোবাসিস, তাই জন্য ওই শিলখোলা ফুটোর মধ্যে যেতে খুব ভালো লাগে, তাই না? তো সেটাই হচ্ছে কথা। মানে এত শিক্ষিত নিজেকে প্রমাণিত করে ভাই, আরে আমি তোমাদের একটা মানে জ্ঞানী ব্যক্তি মনে হচ্ছে সবাইকে জ্ঞান দিচ্ছে আর বলছে বৎস তোমরা এই কাজটা করবে, বৎস তোমরা এই কাজটা করবে, বৎস কাউকে বেঁচে মেচে খাবে না, বৎস ওকে সাইড করিবে, হ্যাঁ বৎস তোমরা সবসময় নিজের মানে আত্মসম্মান রেখে সমস্ত কাজ করবে বৎস, হ্যাঁ তোমরা এই সাইড হয়ে যাও, তোমরা এই সাইড হয়ে যাও। এখন ইনোসেন্ট গার্লকে নিয়ে ফুটবল খেলবো, চলো খেলা হবে। কেননা এটাই তো হচ্ছে আত্মসম্মান, ঠিক আছে? এটাই হচ্ছে আত্মসম্মান, এটাই তো। আরে ভাই কুছ ভি বক্তা রহতা হ্যায়, এটা তো শিক্ষিত আত্মসম্মান। এখানে বাবা মাকে কেন টেনেছো তোমরা? ইস, বাবা মাকে টেনো না, বাবা মাকে টেনো না। বাবা মার ছেলে একটা প্রস্টিটিউটের সঙ্গে প্রস্টিটিউটগিরি করছে, তাতে কিন্তু কোনো দোষ হচ্ছে না, কোনো দোষ হচ্ছে না। কেননা তার মা সেইটা, হ্যাঁ সেটার জন্যই আর কি তার একটা ইয়ে, বুঝেছো? ব্যাপারটা বোঝার চেষ্টা করো। হ্যাঁ সেটা হচ্ছে একটা অন্যরকম। হ্যাঁ ভগবানকে ডাকো, ভগবানকে ডাকবে, ভগবানকে ডেকে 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 সমস্ত কিছু করবে, ঠিক আছে? কখনোই করবে না। মানে একটা প্রস্টিটিউটের সঙ্গে যখন লীন হয়ে যাবে, মলিন হয়ে যাবে, সহবাস করিবে, তখন তোমরা বাইরে থেকে ওং করবে, ঠিক আছে? সেই প্রলোচনায় দিচ্ছে, হ্যাঁ সেই প্রলোচনায় দিচ্ছে, মানে মানে সেই জ্ঞান দিচ্ছে, বুঝেছো? সেই জ্ঞান দিচ্ছে, সেই বক্তব্য দিচ্ছে। তোমরা যখন একটা প্রস্টিটিউটকে নিয়ে হচ্ছে মানে সহবাস করিবে বৌদিবাজ, তখন তোমরা বলবে ওম, এরকম বলবে এবং ভগবানের নাম করিবে, তাহলে পাপ মুক্ত হইবে। তাই কি নয়? সত্যি বন্ধুরা, মানে এই বক্তব্য কে শুনে ভাই? ভাট বকে শুধু শিক্ষিত মূর্খ, শিক্ষিত মূর্খ। বাবা মাকে নিয়ে আসবেই, যখন নিজের আত্মসম্মানের দিকে কোনো কথা আসে তখন বাবা মাকে ধরে টানাটানি হয়। আরে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের বাবা মাকে আমরা, আমার বাবা মা জাস্ট মরে গেছিলো, ঠিক আছে, তাদের মৃত্যু হয়ে গেছে, হ্যাঁ কবেই চলে গেছে, পরলোক গমন করেছে, আর সেই জন্য তাদেরকে নিয়েও কিন্তু বলা হয়েছে, বলা হয়নি তা নয়, কিন্তু তাদেরকে নিয়েও কিন্তু বলা হয়েছে এবং অনেকভাবেই বলা হয়েছে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা। এখানে যারই হোক না কেন, ছেলে মেয়ে বাবা ভাই বোন গোষ্ঠী সব ষষ্ঠী পুজো হয় এখানে, এখানে সব ষষ্ঠী পুজো হয়, কেউ কিচ্ছু করারও ক্ষমতা থাকে না, কিচ্ছু করারও ক্ষমতা থাকে না, জাস্ট ষষ্ঠী পুজো হয়। মরা বা মাকে নিয়ে এসে পুরো উড়ে দিয়ে চলে গেল, তাহলে তো এই তো জীবিত আছে এখনো। যত সব আইলো রে, নতুন নতুন বাল আর চিরিক চিরিক হাসি, কি আর দেখবো বলো, হয়তো বলতে ভালোবাসি। কিছু মনে করো না, ঠিক আছে? মানে আগেকার লোকে বলতো নতুন নতুন বাল চিরিক চিরিক হাসি, আর কি কথা কইবো বল, বলতে ভালোবাসি, তো সেই রকম হচ্ছে কথা, বুঝেছো? সেই জন্য চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, পরে আবার আসছি, ঠিক আছে?
আরে এটাই না হচ্ছে কারবার আমাদের সত্যি। ও এটা এটা জাস্ট এখানে ফুটো হয়ে গেছে, কারণ ওইটাই তোমার ওই পুড়ে গেছিলো ধূপকাঠিতে, ঠিক আছে, ধূপকাঠিতে পুড়ে গেছিলো, আমি করে টান মেরেছি আর এখান থেকে পড়াক করে ছিঁড়ে চলে গেছে। তো ধূপকাঠি ঠাকুরকে দেখাচ্ছিলাম, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ছুমন্ত ছু, ওই যে যে আছে মানে কে কে আছে তার হচ্ছে গুদেগু, ঠিক আছে। চলো টাটা টাটা টাটা, মুখস্থ দিই না, দেবো দেবো, মানে আগে ধরিত্রী হতে হবে, না হলে হচ্ছে না। চলো টাটা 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 টাটা।